আমরা শুধু জলটাই নেবো, আর কিছু নেবো না। আমরা ডুববো আর ওরা ছাড়বে। আমরা চাই ওরা আমাদের বন্ধু দেশ, উভয়ে আমরা কোনো ব্যবস্থা করি যাতে ওরাও ভালো থাকে, আমরাও ভালো থাকি। প্রতিবেশীরা ভালো থাকলে আমরা ভালো থাকি। কোনো ভেদাভেদ নেই। আর কোনো আমরা কেন্দ্রের থেকে টাকা নিই না, টোটালটাই রাজ্যের টাকা দিয়ে করি আমরা। বিনা পয়সায় খাদ্য, দুয়ারে রেশন পাড়ায় পাড়ায় গিয়ে। কৃষকের ফসল নষ্ট হলে, সবজি নষ্ট হলে চিন্তা করবেন না, আমি তো আছি পাহারাদার। আপনাদের জন্য ইন্স্যুরেন্স করেছি। প্রতি বছর কয়েক হাজার কোটি টাকা খরচা হয়েছে, কিন্তু আমরা টাকাটা দিই। চাষি ভাইদের কিন্তু দিতে হয় না, আপনাদের কিন্তু দিতে হয় না, দিই কিন্তু আমরা। একটা কৃষক কাজ করতে করতে মারা গেলে তাকেও 2 লক্ষ টাকা দেওয়া হয়। অনেক পরিযায়ী শ্রমিকের উপর অত্যাচার হচ্ছে বাংলায় কথা বললেই। আমি বলি বেশি করে নিজের ভাষায় কথা বলুন, আমি দেখি কত সাহস আছে কার আর কত অত্যাচার করতে পারে। সাহস কম নয়। আসাম থেকে নোটিশ পাঠাচ্ছে আলিপুরদুয়ারের রাজবংশীকে, আসাম থেকে নোটিশ পাঠাচ্ছে কুচবিহারে, জলপাইগুড়িতে, শিলিগুড়িতে। আমাদের লোকদের বাংলায় কথা বললে বাংলাদেশে পুশ করে দেওয়া হচ্ছে, এমনকি ট্রাইবেল মেয়ে পর্যন্ত রেহাই পাচ্ছে না। আমরা পরিষ্কার বলছি, আমরা মাতৃভাষায় কথা বলবো, অন্য ভাষাও শিখবো। কোনো ভাষাকে আমরা অসম্মান করি না। কেউ যদি রাজবংশী ভাষা বলতে চায় বলুক, আমার আপত্তি নেই। আমি তো বাংলা ভাষায় আমার মাতৃভাষা, আমি কেন বলবো না? কি অপরাধ আছে? কেউ হিন্দি ভাষায় কথা বলে বলুক, কেউ গোর্খা ভাষায় কথা বলতে চায় বলুক, কেউ নেপালি ভাষায় কথা বলে বলুক, কি আপত্তি আছে? কিন্তু তোমরা আমাদের বাংলাকে কন্ট্রোল করতে পারবে না। বাংলা বাংলা চালাবে, দিল্লি নয়। ডাবল ইঞ্জিন সরকার দরকার নেই আমার, ডাবল ইঞ্জিন সরকারের। মানুষই বড় পাইলট, মানুষের থেকে বড় পাইলট আর কেউ নেই। দেশের কাণ্ডারি সাধারণ মানুষ। দেশের নেতা কেমন হয়? গান্ধীজি যেমন হয়। দেশের নেতা কেমন হয়? বাবা সাহেব আম্বেদকর যেমন হয়। দেশের নেতা কেমন হয়? মনে রাখবেন, জেসাস ক্রাইস্টকে নিয়ে আমরা বড়দিন করি, ওরা বড়দিনের ছুটি বন্ধ করে দিয়েছে। দেশের নেতা কেমন হয়? নেতাজি সুভাষচন্দ্র বোস হয়। দেশের নেতা কেমন হয়? রবীন্দ্রনাথ ঠাকুর হয়, নজরুল ইসলাম হয়, পঞ্চানন বর্মা হয়, বিরসা মুন্ডা হয়, বিনয় বাদল দীনেশ হয়, ক্ষুদিরাম হয়, প্রফুল্ল চাকি হয়, মাতঙ্গিনী হয়, দেশবন্ধু হয়, প্রীতিলতা ওয়াদ্দেদার হয়। আর দিল্লিকে বলবো, তোমাদের দয়া চাই না, ভিক্ষে চাই না, আমরা মাথা নত করতে শিখিনি, আমরা মাথা উঁচু করে বলি চিত্ত যেটা ভয় শূন্য, উচ্চ যেটা শির। আমরা বলি হিন্দুরা ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বলো ডুবিছে মানুষ, সন্তান মোর মার। আমরা বলি জাগরণের গান, আমরা গাই স্বাধীনতার গান, আমরা গাই সংস্কৃতির গান, আমরা গাই ঐক্যের গান, আমরা গাই সম্প্রীতির গান, আমরা গাই মা মাটি মানুষের গান। সবচেয়ে বড় সৃষ্টি করে এরা আমাদের সমাজের সবচেয়ে বড় মেধা। সেই মানুষই আসল মানুষ যে সমাজ তৈরি করে, সেই মানুষই আসল মানুষ যিনি মানুষের জীবন গড়ে। এটা মাথায় রাখবেন। আমার নামেই মন্দির হবে, আমার নামেই স্টেডিয়াম হবে, আমার নামেই মসজিদ হবে, আমার নামেই খেলা হবে। কেন? আমি কে? আমি কে? ওটা আমি নই, ওটা আমরা বলতে শিখতে হবে। আমি আজ পর্যন্ত ভাবিনি নিজের নামে কিছু করবার কথা, কারণ ওটা নিজেকে অপমান করা। আমাদের মনীষীদের নামে করতে হবে, প্রাণপুরুষদের নামে করতে হবে, যারা সমাজের গর্ব তাদের নিয়ে করতে হবে। টিচার আপনারা দেখেছেন কোর্টের রায়ে যেগুলো বন্ধ হয়ে গেছিল পরীক্ষা নেওয়া শুরু হয়েছে, গ্রুপ সি গ্রুপ ডিরও নোটিফিকেশন হয়েছে। বাদবাকিও যেটা আছে আইনের বিশেষজ্ঞ যারা আছে তারা পরামর্শ নিচ্ছেন। আইনের জটিলতা কেটে গেলেই আমরা আইন অনুযায়ী চেষ্টা করব সাথে থাকার। সাথে থাকার মানে এর থেকে বেশি আমি বলতে পারি না আইনের ভাষায়। দ্বিতীয়ত হচ্ছে, আমি এখনো মনে করি 35,000 পোস্ট আমরা করেছি অ্যাডভার্টাইজমেন্ট, কিন্তু আরও 21,000 পোস্ট খালি আছে। এইটা কমপ্লিট হয়ে গেলে বাদবাকিটা আবার দেখে দেবো। করবেন কি, যখনই আপনি টিচার রিক্রুটমেন্ট করতে যাচ্ছেন কেউ না কেউ কোর্টে গিয়ে একটা পিল গিলে খেয়ে নিচ্ছে, একটা পিল করছে আর আটকে দিচ্ছে। আরে ছেলে মেয়েদের চাকরির প্রয়োজন নেই? আমি তো দিতে চাই, তোমরা কোর্টে যাচ্ছ কেন? কোর্টে গিয়ে আটকাচ্ছ কেন? যাও ভোটে যাও, মানুষের কাছে যাও। চাকরি দেবে না, চাকরি খাবে, চাকরি করতেও দেবে না। আর বলবে বাংলা সহ্য করে না। বাংলাকে সহ্য করে আগামী দিন দেখবে, দেখবে আর জ্বলবে আর লুচির মতো ফুলবে। মাথায় রেখে দিও, বাংলা হার মানে না। আমার করলা এক নয়, আম গাছে আম ফলে, করলা ফলে না। লাউ ডাঁটা আর পুঁইশাক ডাঁটা আলাদা, এটা বুঝতে শিখতে হবে। জয় হিন্দ স্লোগান কার?
নেতাজি সুভাষচন্দ্র বোস, ন্যাশনাল সং ভারতবর্ষের, কে গেয়েছিলেন বাংলা থেকে? নামটা কি? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বন্দে মাতরম সুজলাং সুফলাং শস্য মাতরম। জনগণ মন অধিনায়ক জয় হে, দেশের জাতীয় সঙ্গীত কে গেয়েছিলেন? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। মনে পড়ে? বাংলার মাটি বাংলার জয়, বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল, কে রচনা করেছিলেন? এটা আমাদের রাজ্য সঙ্গীত, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ কে লিখেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। কে লিখেছিলেন? দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার, কবি নজরুল ইসলাম। কে লিখেছিলেন? ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনেরও জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান। ভুলে গেছেন? ইলেকশন আসলে জাতপাতে ভাগাভাগি করে, আর আমি বলি বাংলাকে যত হিংসে করবে বাংলা তত এগোবে। এগিয়ে বাংলা, ক্ষমতা থাকলে বাংলাকে পেছনোর চেষ্টা করো, পারবে না। টাকা পয়সা তো বন্ধ করে দিয়েছো, আর এসে এসে মানুষের ঘরে গিয়ে ভোটের আগে এই তোকেই টাকা দেবো, হ্যাঁ ভোটটা আমায় দিস, বল তোমাকে কি দেবো বলো, তুমি আমার বাংলা ভাষাকে ধরে ধরে মারছো, রাজবংশীদের উপর অত্যাচার করছো, আর ইলেকশনের আগে বলবে না না ঠিক আছে আমি আইনটা উইথড্র করে নিলাম, আর ইলেকশনের পরে এনআরসি, আর কে একা করে অন্য লোকেদের টাটা করবে। এটা হবে না। ওদের বুক ফাটা কান্না যদি থাকে আমাদেরও কান্না যুক্ত হয়, ওদের হৃদয় যদি দুঃখ হয় আমাদেরও দুঃখ হয়। আপনার বাড়ি যদি জলে ডোবে আমার বাড়িও জলে ডোবে আমি মনে করি, আমিও গঙ্গার ধারে থাকি, আমাদের মধ্যে কোনো পার্থক্য নেই। আপনি একজন সাধারণ মানুষ, আমিও একজন সাধারণ মানুষ, কিন্তু আমি বাংলা নিয়ে গর্ববোধ করি। বাংলার যা আছে তা আর কারণেই, এটা নিয়ে গর্ববোধ করবেন। বাংলায় স্বাধীনতা আন্দোলন করেছিল, বাংলায় জনজাগরণ করেছিল, বাংলায় নবজাগরণ করেছিল। আর টুইটার, ইউটিউব সব দেখবেন, ফেসবুক, কিন্তু মনে রাখবেন সবটা কিন্তু ঠিক নয়। অনেক ফেক নিউজ, অনেক ফেক নিউজ ছোটদের মাথাটা গুলিয়ে দেয়, বড়দেরই মাথা গুলিয়ে যায়, তো ছোটদের দোষ দিয়ে আমি কি করব? আমি ছোটদের দোষ দিই না, দেখো কিন্তু সবটা গ্রহণ করবে না। মনে রাখবে কোনটা গ্রহণ করবে আর কোনটা বর্জন করবে, এটা তোমাদের জানতে হবে।
কিছু লোক আছে টাকা দিয়ে পলিটিক্যাল পার্টির ব্যানারে নানা রকম মিথ্যে কথা লেখে, কুৎসা ছড়ায়, অসম্মান ছড়ায়, চক্রান্ত করে, দেশভাগ করে, বাংলা ভাগ করার চক্রান্ত করে। অন্যায় তো অন্যায়, এটাকে সাপোর্ট করার কারণই আসে না। কিন্তু বলুন তো, একটা অন্যায়ের বদলা নিতে গিয়ে তুমি আরেকজনকে জ্বলন্ত জীবন্ত পুড়িয়ে মারবে, এটা কিসের রাজনীতি? এটা কিসের রাজনীতি? আমি এই রাজনীতি বিশ্বাস করি না। আমি যে রাজনীতি বিশ্বাস করি, আমি ছোট্টবেলা থেকে ছাত্র জীবন থেকে রাজনীতি করি, আর যতদিন বেঁচে থাকবো আমি মানুষের রাজনীতি করি এবং করব এবং মাথা উঁচু করে চলবো এবং বাংলা এগিয়ে যাবে, এটা আমার স্বপ্ন। আমি অন্য কিছু চাই না। আমি সরকার থেকে এক পয়সা মাইনেও নিই না। আমি 7বার এমপি ছিলাম, পার্লামেন্ট থেকে পেনশন নিলে আজ আমার কয়েক কোটি টাকা হতো। আমার কিসের দরকার? আমি তো বই লিখি, আমার 140টার বেশি বই পাবলিশড হয়েছে, কিছু না হলেও 150-র ওপর গান আমার আমি নিজে তৈরি করে দিয়েছি, গেয়েছেন আমাদের আর্টিস্ট, আমি কৃতজ্ঞ তাদের কাছে। এই পুজোতেও 17টি গানের একটি ক্যাসেট বেরোবে। তার থেকেই যা পাই, আমি একা মানুষ চলে যাই, কোনো অসুবিধে হয় না। আর আমি তো বাড়িতেই থাকি না, আর যখন থাকি আমি একবেলা খাই, আমার কি অসুবিধে আছে? কিসের জন্য আমাকে এত বদনাম নিতে হবে? শুধু এই জায়গাটা আছে বলে, বাংলার ভালো চাই বলে রোজ আমাকে অসম্মান করা হয়। আমার জায়গায় অন্য কেউ হলে লজ্জায় মাথা নত করে পালিয়ে যেতেন, কিন্তু আমি এখনো সহ্য করি। কেন জানেন? আমি জানি আমি যদি না থাকি তাহলে মনে রাখবেন যে জিনিসগুলো করছি বা করে যাচ্ছি বা আগামী দিনে করব, এগুলো সব লুঠেরারা লুঠে নেবে। মানুষকে কথা বলতে দেবে না, মানুষকে তার অধিকার রাখতে দেবে না, বাংলাকে ওই গুজরাটে পরিণত করবে। আপনারা কি চান বাংলা গুজরাটে পরিণত হোক? নিশ্চয়ই চান না। আপনারা চান বাংলা বাংলায় থাকুক। বাংলা যদি ভালো থাকে সারা দেশ ভালো থাকবে, এটা আমি বিশ্বাস করি, এটা আমি বিশ্বাস করি। এবং যতদিন বাঁচব জয় বাংলা বলবো, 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 জয় বাংলা বলবো। আমি টোটাল যদি কোনো কমপ্লেন কারো বিরুদ্ধে পাই তাকে আমি অ্যারেস্ট করিয়ে দিই, সে আমাদের ছেলে হলেও মনে রাখবেন, তার কারণ অন্যায় করার অধিকার আমি কাউকে দিইনি। সুতরাং এটা খুব পরিষ্কার যে এখানে মানুষ ভালো থাকলে আমরা ভালো থাকি, আর মানুষ দুঃখ পেলে আমরা দুঃখ পাই, এটাই আমাদের কথা। তাই যাবার আগে বলবো শুভনন্দন।